ভাঙিলে জোড়া লাগে না ভালোবাসা, মায়ার জিনিস পুতুল খেলা না। প্রেম করিয়া মন ভাঙিলে, প্রেম করিয়া মন ভাঙিলে জোড়া লাগে না ভালোবাসা, মায়ার জিনিস পুতুল খেলা না। ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। প্রেমিকেরই প্রেমের বেদন যেজন বোঝে না, সে তো মানুষ ভালা না। প্রেমিকেরই প্রেমের বেদন যেজন বোঝে না, সে তো মানুষ ভালা না। যে যাহারে ভালোবাসে গো, যে যাহারে ভালোবাসো ভুলে যেও না। ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। প্রেম করিয়া মন ভাঙিলে, প্রেম করিয়া মন ভাঙিলে জোড়া লাগে না। ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা।
সুপ্রিয় দর্শক দেখেন আশা আর কিরা হাসে রানী।
ওয়ালাইকুম আসসালাম। শাকিল শাকিল
আচ্ছা কি অবস্থা আশা,
আজকে আমরা বেড়াইতে আসছি, ভালো সাজে
তোমরা কোথায় আসছো?
কবলা কবলা কবলা,
হ্যাঁ
সারপ্রাইজ,
এটা সারপ্রাইজ,
এটা তো বলা যাবে না, বললে পরে তো
সারপ্রাইজ না সারপ্রাইজ।
এটা সারপ্রাইজ।
সারপ্রাইজ তো ভেঙে গেল।
আচ্ছা, আসলে তোমরা কোথায় যাচ্ছ বলো তো?
তুমি একটু কষ্ট করে আমাদের পিছনে ব্যানার আছে, ব্যানারটা দেখায় দাও, তাই বুঝতে পারবে দর্শক
হ্যাঁ ব্যানার তো অবশ্যই
এটা আছে
বন্ধুরা আমরা কোথায়।
দেখাবো। বাঘে
বাগেরহাট কই?
Army camp.
army camp,
দেখে এটা হচ্ছে
বাঘাইল।
Army camp.
Baghaihat army ক্যাম্প.
আচ্ছা যাক, আশা আর রানী, তোমরা আসলে উদ্দেশ্য কোনে যাওয়ার উদ্দেশ্য তোমরা বের হয়েছাও?
জি বলেন। আসলে আমরা পাবনার, আমি
আমি কই তুই চুপ কর, আমি কও চুপ।
বাবা তোমরা যদি মারামারি করো তাহলে তো হলো না।
আমার দর্শক বন্ধুদের সবারই জানা উচিত আমরা আজকে কোথায় আসছি। যত অল বাংলাদেশ না শুধু আমাদের দেশের বাইরেরও অনেকে দর্শকরা আমাদের গান শোনে, আমাদের সবাই চিনে, আমরা ভাইরাল পারসন। আর আজকে আমরা এমন একটা জায়গায় আসছি যে আমাদের খুব একটা শখের জায়গা, তাই না আশা?
কোথায়?
স্বপ্নে দেখেছি, স্বপ্নে স্বপ্নে স্বপ্নে
এটা হচ্ছে স্বপ্নে অনেকবার দেখছিলাম, কিন্তু আজকে তুমি একটু এই সাইডে দেখাই দাও, গাড়িগুলা দেখাও,
গাড়িগুলো
এই যে
এই গাড়ি ঘোড়া নিয়ে আসা হয়েছে।
মানে এতটা অনুভূতি আমাদের মাঝে।
অনেক গাড়ি দেখতেছি, কি ব্যাপার এত গাড়ি কেন?
এই যে এটা তো হচ্ছে আর্মি ক্যাম্প, তাই না?
আর থেকে আসছে সবাই।
হ্যাঁ,
এই যে পাহাড়, সুন্দর সুন্দর পাহাড়।
আর আজকে আমরা আসছি সাজেক।
আচ্ছা, তোমরা আসলে মূলত কোথায় যাবে বলো তো?
আমরা এখন আর্মি ক্যাম্পে আছি, গাড়ি চেকিং দিবে।
আমরা মূলত এখানে মানে একটু ঘোরাঘুরি করার জন্য গাড়ি থামানো হয়েছে।
আমরা এখন মূল উদ্দেশ্য সাজেক যাব।
এখান থেকে আমরা সাজেক যাব।
তোমরা মূলত উদ্দেশ্য সাজেক যাবে না? আচ্ছা, সাজেক যাওয়ার পরে তারপরে কোথায় যাবে?
সাজেক থেকে আবার ব্যাগ যাব, ব্যাগ গিয়ে কক্সবাজার।
সাজেক থেকে আমরা যাব কক্সবাজার।
কক্সবাজার।
হ্যাঁ,
<laughs> আচ্ছা যাই হোক, তোমরা মূলত কিসে আসছো?
আসলে এটা আমাদের একটা গর্বের বিষয়।
হ্যাঁ,
আশা, আমি আমাদের ফ্যামিলি ট্যুর নিয়ে আসছে, আমাদের ভাইয়ারা সবাই আসছে, আশা আসছে, আমার আন্টি আসছে, আশার ভাই আসছে, আমরা সবাই ভাই বোন, মানে ফ্যামিলি ট্যুরে আসছি। এর জন্য আমরা প্লেনে আসি নাই, আমরা হচ্ছে গাড়ি নিয়ে আসছি, বাস নিয়ে আসছি।
আবার দেখতেছি তোমার, আচ্ছা রানী, আবার দেখতেছি তুমি যে বাসায় থাকো ওই যে বাড়িওয়ালার ছেলে দুইটা, কি আসলে মূলত কি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো আমার ফ্যামিলি, আমার পরিবার।
ও
এটা হচ্ছে আমার বড় ভাই, এটা হচ্ছে আমার ছোট ভাই। এইগুলো আমার সব ভাই বোনকে নিয়ে আমি হচ্ছে সাজেক।
দোস্ত দোস্ত।
এখন দোস্ত, এখন সবাই দোস্ত।
আচ্ছা যাক মা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসলে দেখেন আমরা কোথায় আসছি। আসলে এটা সাজেক, সাজেক পাহাড়ের উপর উঠতেছি। আসলে কি বলবো, দেখতে পাচ্ছেন কি অবস্থা। আসলে কয়দিন মানে কালকে গাড়িতে উঠছি, এখন পর্যন্ত গাড়িতে টানা একদিন এক রাত আরো অর্ধেক, এখন বাজে প্রায় 2:30। এখনো আমরা মানে জার্নি মাত্র, এই যে আপনাদেরকে দেখাই অনেক উঁচু, আর মানে কি বলবো ভাষায় প্রকাশ করার মতো না। হয়তো যারা এখানে আসছে অন্তত তারা মানে এটা মানে বলে বোঝানোর মতো না যে আসলে কি। দেখেন এতটা উঁচা আর এতটা দোপ, মানে কি বলবো, মানে খুব ইচ্ছা ছিল যে সাজেক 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 দেখার খুব ইচ্ছা ছিল, তো সাজেক দেখলাম জাস্ট। আসলে কি বলবো, কিচ্ছু বলার নাই। উপরে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি পুরো বিষয়টা। আসলে মানে এমনিতে তো অবস্থা খুব খারাপ, তারপরে আবার এত উঁচাতে উঠতে আরো মানে অসহ্য লাগতেছে। কাঁসার আম্মুক ধরো।
কক্সে যামো। তার
আসলে উপরে দেখেন এখনো কতটুকু উপরে যাইতে হবে আমি জানি না, অনেক উঁচুতে উঠতে হবে। উঠতেছে, ওদিকে উঠতে পারবো কিনা আমি নিজেও জানি না। তবে যাই হোক, ওখানে উঠে আপনাদেরকে দেখাচ্ছি, এখন সম্ভব না দেখানো। গাইজ দেখেন এখনো এখানে উঠতে হবে। গাইজ
কাজ করতে আসা লাগবে আমার আর আসা।
দেখেন
বলছে
এই যে চলে আসছি আজকে এটা। ও মাই গড, দেখেন গাইস মানে কুয়াশায় কিছু দেখা যাচ্ছে না, চারিদিকে কুয়াশা।
পোলা
এত উঁচাতে আমরা আসছি উঠছি, ভাষায় প্রকাশ করার মতো না। আমার কিনারে যেতে ভয় লাগছে, আমি যেতে পারবো না। দেখেন কত নিচে গাইস, প্রায় 3 বলতে পারবো না আমি ওইভাবে।
টাটা তো
ওই যে ওইখানে আরেকটু উপরে, উপরে ওইখানে ওঠা যাবে।
যাও, ওইবারে যাও।
আর দেখেন গাইস দেখা যাচ্ছে কিনা, ওই যে পাহাড়ের মতো উঁচু উঁচু দোপ দোপ এখানে।
হ্যালো
ওইখানে হচ্ছে মানে মানুষের বসতি, উপরে দোকানপাট, উপরেও রিসোর্ট, এই যে থাকার রিসোর্ট, সবাই বেড়াইতে আসছে।
হয়েছে, তোমাকে তুলে এবার তোমার সাথে সাথে দাও।
এটা আমার ভাই।
খুচু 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 খুচু
এটাই হচ্ছে সেই সাজেক, স্বপ্নের সাজেক খানে বেড়াইতে আসা না, যে রানী ছবি উঠতেছে দেখেন, কি বলবো। এটাই ছিল সাজেক। আর মানে ফোনে চার্জ নাই, চার্জ দিতে পারি নাই, কারণ আজ 2 দিন জার্নি করতেছি, অবস্থা এমনি অনেক খারাপ।
তুলেছি তোমার ফোন দেখি দেখো।
এই যে দেখেন অবস্থা কি, এক একজনের বান্দরের মতো দেখা যাচ্ছে।
আমি কি করে শুনি?
এটাই ছিল হচ্ছে সাজেক। তো যতটুকু পারছি আসলে দেখাইছি, এর থেকে সম্ভব না আমার পক্ষে দেখানো, কারণ শরীরের অবস্থা খুবই খারাপ। ওই উঁচায় ওঠা আমার পক্ষে সম্ভব না। তো গাইজ আজকের এই ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো এই সাজেক অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।